আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। সবাই বলেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে। এটার মানে কি? এটার অর্থ কি? এটা আল্লাহর কোরআনের কথা। সূরা নহল ষোলো নাম্বার সূরা একষট্টি নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহুন নাসা বিযুলমিহিম মা তারাকা আলাইহা মিন দাবাতিন ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অ পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, অ দুনিয়ার মানুষেরা, আমার বান্দা বান্দিরা তোমরা শোনো, বান্দারে তোমার উপরে কেউ যদি জুলুম করে, তোমার উপরে কেউ যদি অত্যাচার করে, তোমার উপরে কেউ যদি স্টিম রোলার জারি করে দেয়, বান্দা তুমি মনে করো না আল্লাহর দরবারে তোমার দোয়া মঞ্জুর হচ্ছে না। বান্দারে শোনো, মানুষের উপরে যারা জুলুম করে, মানুষের উপরে যারা অত্যাচার করে, আল্লাহ তাআলা তাদেরকে অল্প সময়ের জন্য পৃথিবীতে ছেড়ে দিয়েছেন। আল্লাহ তাদেরকে অবকাশ দিচ্ছেন। আল্লাহ তাদেরকে দুনিয়ার মধ্যে অল্প দিনের জন্য পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছেন। ইলা আজালিম মুসাম্মা, সে নির্ধারিত সময় পর্যন্ত তোমার উপর জুলুম করতেই থাকবে। নির্ধারিত সময়টা যখন এসে যাবে, ওই নির্ধারিত সময় যখন তার ফুরিয়ে যাবে, তখন আমি আল্লাহ তাকে কড়া গন্ডা হিসাবে আমি তার কাছ থেকে জবাবদিহিতা নেব। যে সমস্ত মানুষেরা মানুষের উপরে জুলুম করে, যারা মানুষের উপর অত্যাচার করে, নির্যাতন করে, আর যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, ওই সমস্ত মানুষদের শাস্তি আল্লাহ দুনিয়ার মধ্যেও দেন, আখেরাতের মধ্যেও দেন। সম্মানিত হাজিরিন, কোনো জালেমের পক্ষ নেওয়া বা জালেমকে সমর্থন করা, আপনি যদি প্রতিবাদ না করেন, আপনি আপনার অবস্থান থেকে যদি প্রতিবাদ না করেন, আপনি তাকে সমর্থন করলেন। বাবা অথবা মা যখন মেয়েকে বলা হয়, মা আমি তোমাকে বিয়ে দিতে চাই, মেয়ে যখন চুপ থাকে, বুঝে নিতে হবে সেই কথার মধ্যে কি আছে, সম্মতি আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুম ফাতামাসসাকুমুন নার ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন। যে সমস্ত মানুষেরা এ দুনিয়ার মানুষের উপরে জুলুম করে আর তাদেরকে যারা সমর্থন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দেব। আপনার বাবা হোক, আপনার মা হোক, আপনার প্রতিনিধি হোক, আপনার নেতা হোক, সে যদি অন্যায় করে আপনি অন্যায়ের প্রতিবাদ করবেন, আর না হলে কাল কিয়ামতের ময়দানে আপনিও জালেমদের দলে শামিল হয়ে যাবেন। আল্লাহ তাআলা বলেন, আমি যখন তাকে পাকড়াও করব, আমি যখন তাকে গ্রেফতারি পরোয়ানা জারি করে দেব রে বান্দা, তখন তা তার পক্ষে কোনো অভিভাবক পাবে না। আউলিয়া অর্থ হল অভিভাবক, বন্ধু। সুম্মা লা তুনসারুন, শুধু তাই না, কাল কিয়ামতের ময়দানে হোক দুনিয়ার মধ্যে হোক সাহায্যকারী হিসাবে তাকে পাবে না। পড়েন না সুবহানাল্লাহ।